প্রথম সিঁড়িটি আর দ্বিতীয় সিঁড়ির মধ্যে অনেক পার্থক্য। প্রথম সিঁড়িটি হচ্ছে বাবার টাকা থাকলে আপনি সহজে উপরে উঠতে পারবেন, জীবনে সব কিছুই অর্জন করতে পারবেন, কিন্তু আপনি জীবনে কষ্ট বুঝবেন না। আর যে দ্বিতীয় সিঁড়ি, বাবার টাকা নাই, সে প্রতিটি ধাপ সে খুবই হিসাব করে দিতে হবে, কিন্তু সে যখন উপরে উঠবে সিঁড়ি থেকে সে ভালো অর্জন করবে, ভালো সফলতা পাবে।
প্রথম
সন্তানদের সুখ কম দিবেন, কষ্ট শিখাবেন, দেখবেন সন্তান মানুষ হওয়ার সম্ভাবনা বেশি। আর মনে করেন বলবেন কাজ করার দরকার নাই, তোর বাপের সম্পদ আছে, তোর বাপের টাকা পয়সা আছে, সেই সন্তান মানুষ হওয়ার সম্ভাবনা খুবই কম। আমাদের সমাজে দেখেন বাবারা দাদারা অনেক সম্পদ রেখে গেছে, কয়জন রাখতে পারছে? কারণ তাদের বাপ মা বলে তোর যদি কোনো ধরনের বিপদ হয় জমি বিক্রি করে খাইবি, সমস্যা কি? তারা কিন্তু জীবনে কোনো কাজকর্ম কিছুই করে না, টাকার মূল্য বোঝে না, টাকা কষ্ট করে বুঝবো, কারণ তারা করেন শরীরের ঘাম বের করে জমি সম্পদ গড়ছে, তারা বুঝে এই সম্পদের এই টাকার কি মূল্য।
টাকা কামাই নাই।
এই জন্য সন্তানদের টাকা পয়সা কিভাবে কামানো যায় সে পদ্ধতিটা শিখান মরার আগে, ঠিক আছে? আর মানুষ বানানোর চেষ্টা করুন, কারণ আপনার সন্তান যদি টাকার মূল্য না বোঝান, আপনি কোটি কোটি টাকা রেখে যান, কোনো লাভ নেই। এই দুনিয়াতে মনে করেন টাকা মনে করেন কামাই করা খুবই সহজ, কিন্তু রাখাটা প্রচুর কঠিন। টাকা থাকলে দেখবেন আশেপাশে আত্মীয় স্বজন, অনেক ঘনিষ্ঠ বন্ধু সবাই আসবে আপনার সাথে দেখা করার জন্য। টাকা নাই, আশেপাশে দিয়ে চলে যাবে, কেউ আপনাকে দেখবেও না।